平安。来，小心。
微信收款。
Hao, welcome back to my channel lifestyle of Chinese Bhai. আমি আপনাদের চাইনিজ ভাই ফিরে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা ইউনিভার্সিটি থেকে ফেরার পথে রাস্তার পাশে লোকজনের ভিড় দেখে বাইক থেকে নেমে পড়লাম কি হচ্ছে সেটা দেখার জন্য। ভিড় ঠেলে ভেতরে ঢোকার পর বুঝতে পারলাম আসল ঘটনাটা কি। চায়নাতে যে এমন কিছু আমরা দেখতে পাবো তা আমরা কল্পনাও করিনি। আপনারা নিশ্চয় ভিডিওর ক্যাপশন দেখে এতক্ষণ বুঝে গেছেন এখানে কি হচ্ছে। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, এখানে মূলত চাইনিজ সার্কাস প্রদর্শন করা হচ্ছে। চায়নাতেও যে এমন সার্কাসের প্রচলন আছে তা সত্যিই আমার জানা ছিল না। এত বড় একটা শহরে এইভাবে রাস্তার পাশে যে সার্কাস দেখা, এটা সত্যিই একটি ভাগ্যের বিষয়। তবে আমরা দেরি করে আসায় আগের অনেক মজার মজার খেলা আমরা মিস করে ফেলেছি। তবে যাই হোক, আমি আর বেশি কথা বলে পরের খেলাগুলো মিস করতে চাই না। তো চলুন সবাই একসাথে চাইনিজ সার্কাস উপভোগ করা যাক।
来，朋友们，掌声来鼓励鼓励。那是四个障碍物，上呢这四个障碍物呢，本团的小豆豆呢要直立啊，行走跳跃这四个。
来，来，站好，跳，来，再来一个跳，来，慢慢来，一步一个脚印。哎呀，你还两个跳，接着一起跳啊！来，怎么跳过来的？你怎么跳回去？来，加油啊！马上进入火腿肠就到手。哎呀，你啊，老是偷懒，一到最后两个就是。
来，打个小心，来稳住，来接住它。
微信收款30元。微信收。
来稳住，小心。
让小朋友滚动过去。如何滚动呢？滚动过去，我们演员不用双手来接着它。好，不错，朋友们，掌声再次响起。这样，有没有你的腰杆粗？没看清是吧？再来看一下啊！这次呢，你要看准了。
你俩怕啥子？
啊，我吓吓你嘛，没吓到啊！小朋友胆子很大啊。
朋友们，咱们闲话少说，功夫多练，来啊，音乐啊。
小鸡还没有出菜市场啊，让卖鸡的老板鸡毛 一把，鸡头 一个，回家呢一家人 围着高压锅 一啊，吧唧嘴 说：“ 哎呀，真 想试试鸡冠香不 香，对不对？
আপনারা হয়তো এখন ভাবছেন যে এরা মুরগিটার সাথে করছেটা কি। আসলে এরা এখানে একটা magic দেখানোর জন্য মুরগিটার পা কেটে সেটা ভেঙে দিয়েছে। আর তারা যে সত্যি সত্যি মুরগিটার পা কেটেছে সেটা প্রমাণ করার জন্য তারা আমাদের সামনে থেকে এটা দেখাচ্ছে।
” 啊，不 要卖钱的啊，白色 的是乳糖，红色的是鲜血，白的 呢容易割人肉。
আর তারা যে কেন মুরগিটার পা কেটেছে একটু পরে বলছি তার কারণটা।
时间比较紧，咱们呢 就 让小 鸡休 息3、5分钟。
এই যে এখন দেখতে পাচ্ছেন একটা লোক কিছু পানি নিয়ে মুরগিটার পায়ে দিচ্ছে, তারপর তারা একটা কাপড় নিয়ে মুরগিটার কাটা স্থান বেঁধে দেবে।
休息 3、5 分钟之后呢，啊，咱们 再让小鸡 看它能。
মূলত এটাই ছিল তাদের পা কাটার মূল উদ্দেশ্য। আসলে তাদের ভাষ্য মতে তারা যে পানিটা ব্যবহার করেছে এটা কোনো সাধারণ পানি না, এটা এক ধরনের ঔষধ, যেটা ব্যবহারের ফলে যে কোনো ক্ষত স্থান খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। মূলত এটা প্রমাণ করার জন্যই তারা মুরগিটার পা কেটেছিল। কি শুনে খুব আশ্চর্য লাগছে, তাই না? আসলে আমারও ঠিক এমনটাই মনে হয়েছিল, কিন্তু কি করার, এটা হয়তো তাদের সংস্কৃতি বা ঐতিহ্যের অংশ, যার উপর হাত বাড়ানোর অধিকার আমার বা আপনার কারোরই নেই।
好了，观众朋友们，小鸡呢，我 也不拿后方了啊，小鸡就 放在前面，让 大伙注视着。为啥呀？拿到后方呢，我 怕有人说我掉包了啊，就让小鸡在这里。
啊，我现在在了。
এখন এই লোকটা সেই ঔষধের ভিতর থেকে মাশরুম এবং বিভিন্ন ধরনের গাছের শিকড় বের করে দেখাচ্ছেন।
还有没有观众认识这个的？肉啊，什么肉？不是肉啊，不要光 知道吃，这呢叫做灵 芝啊，灵芝 又分冬灵芝。
মূলত তিনি এইটাই প্রমাণ করতে চাচ্ছেন যে এইসব গাছগাছড়া দিয়েই এই ঔষধটা তৈরি করা। এইদিকে সেই লোকটার একজন সহকারী আমাদের কাছে ঔষধ নিয়ে আসলো তার কার্যকারিতা প্রমাণ করার জন্য।
যারা এসবে বিশ্বাস করে তারা অনেকেই দেখলাম তৎক্ষণাৎ এগুলো নিয়ে হাতে পায়ে মালিশ করতে শুরু করলো। তবে এটার কার্যকারিতা কতটুকু সেটাই আমার কাছে মনে হয়েছে লাখ টাকার প্রশ্ন। তবে যাই হোক, আমি কারো সংস্কৃতি বা বিশ্বাসকে এখানে ছোট করছি না। তবে একটা বিষয় ভেবে খুব অবাক লাগছে, চায়নার মতো একটা উন্নত দেশেও যে এমন মলম বিক্রেতার আনাগোনা রয়েছে তা সত্যিই অবিশ্বাস্য। হয়তো এই জন্যই বলা হয়ে থাকে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
用到的，保证跟桶子里面买到的
যাই হোক, এরপর আমি তাদের কাছে গেলাম সবকিছু পরখ করে দেখার জন্য। এক একজন লোক 2-3 বোতল করে কিনছে এই ঔষধগুলো।
来，朋友们，你想想，
আর এগুলোই মূলত সেই ঔষধি গুণসম্পন্ন গাছের শিকড় বাকল আর মাশরুম, যেগুলো দিয়ে এই ওষুধটা তৈরি করা হয়েছে।
那只是暂时的，只有自己见。
এদিকে এদের খেলা দেখানো আর ওষুধ বিক্রি প্রায় শেষের দিকে। আর আমার ভিডিও আজকে এই পর্যন্ত ছিল। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। টাটা, জাইজিয়ান।
100。